ভিউয়ার্স, টেকনোলজিক চ্যানেল আপনাদের স্বাগতম। আজ আমি মোবাইল সার্ভিসিং কোর্সের প্র্যাকটিক্যালের বিষয়ে আলোচনা করব, আর কিভাবে প্র্যাকটিক্যাল ক্লাস শিক্ষার্থীরা প্রথমে শুরু করবে এবং সহজে শিখতে পারবে সেটাই বলছি। সাধারণত মোবাইল সার্ভিসিং শেখার পর অনেক যন্ত্রপাতি কিনতে হয়, যাকে বলে মোবাইল টুলস বা রিপেয়ারিং টুলস। সেগুলোর খরচ 10-15 হাজার টাকা থেকে 50,000 70,000 টাকা হতে পারে। তবে এত বেশি টাকা খরচ করে প্রথমে টুলস কেনার প্রয়োজন নেই। আমি এখানে অল্প কয়েকটি টুলসের দেখাচ্ছি, যেগুলি দিয়ে প্রাথমিক থিওরি শেখার পাশাপাশি শিক্ষার্থীরা প্র্যাকটিক্যালও শেখা শুরু করতে পারবে। সেগুলো খরচ খুব বেশি না। এটা হচ্ছে প্রথমে একটা Soldering Iron কিনতে হবে, যেটার দাম 200 টাকার মধ্যে একটা প্রাথমিকভাবে কিনলেও হবে। যখন প্রফেশনাল দোকান বা প্রফেশনালি কাজ করা হবে তখন ভালো মানের কিনতে হবে। যেহেতু প্রাথমিকভাবে শিখতে হবে তাই কম দামে 200 টাকার মধ্যে একটি Soldering Iron পাওয়া যায়। তারপর কিনতে হবে rogen, তারপর সোল্ডারিং ওয়্যার বা সোল্ডারিং লিড, এখানে এগুলো আছে। আর এই যে হচ্ছে একটা Motherboard, Motherboard এর যে ওয়্যার সেটা সোল্ডারিং করতে হবে। এই rogen থেকে প্রথমে যে সোল্ডারিং আয়রনটা হিট হওয়ার পর এখানে প্রথমে rogen লাগাতে হবে। rogen লাগিয়ে তারপর সেই সোল্ডারিং ওয়্যারে লাগাতে হবে। সোল্ডারিং ওয়্যারটা এই দুইটি মূলত জোড়া লাগায়। আর যেখানে এগুলো সোল্ডারিং বা ডিসোল্ডারিং, এই কথা সোল্ডারিং হচ্ছে ঝালাই করা, আর ডিসোল্ডারিং ঝালাই ছুটানো। যেখানে সোল্ডারিং করতে হবে সেখানে অনেক সময় কিছু যে সোল্ডারিং rogen ইউজ করতে হয়, আর অনেক সময় ইউজ করতে হয় না, কারণ সোল্ডারিং যে তাতাল যেটা Soldering Iron, এটা তো হট গরমই থাকে। তারপরও অনেক সময় সেগুলো পরিষ্কার করে নিতে হয়। এই rogen এটা গরম হয়েছে কিনা, অনেক সময় এটা লাগালে যদি ধোঁয়া উঠতে থাকে তখন বোঝা যায় এটা গরম হয়েছে, বা পাশে তাপটা অনুভব করা যায়। এখানে সূক্ষ্ম সোল্ডারিংয়ের মধ্যে কতগুলো অনেক প্রথমে কঠিন মনে হবে, লাগাতে যাবেন এক জায়গায় কিন্তু হয়ে যাবে অন্য জায়গায়, অথবা সূক্ষ্ম সোল্ডারিং করতে হবে। বর্তমানে সে বিষয়টা অনেক সহজ হয়ে গেছে, কারণ মাইক্রো সোল্ডারিং কিছু আছে খুব ক্ষুদ্র, যেটা চোখে দেখা কঠিন, সেই কারণে মাইক্রোস্কোপ রয়েছে।
এই মাইক্রোস্কোপের কারণে এখন সূক্ষ্মভাবে সোল্ডারিং করা যায়। যখন প্রফেশনাল হবেন তখন ভালো মাইক্রোস্কোপ কিনে নিলে তখন সোল্ডারিংটা সঠিক হবে। আর প্রাথমিকভাবে শেখার জন্য এই অল্প টাকার মধ্যেই এই 1000 টাকা, 400-500-600 টাকার টুলস কিনলেই এই সোল্ডারিং কাজটা শুরু করা যাবে। সে কারণে যারা প্রাথমিকভাবে সোল্ডারিং কাজ শিখতেছে বা Mobile Servicing শিখবে, যাকে মোবাইল মেকানিক বা Mobile Servicing, মোবাইল রিপেয়ারিং একই কথা। বেসিক কোর্স করার জন্য থিওরি শেখার পাশাপাশি এভাবে শেখা যায়। অনেকে আছে থিওরি শিখে অনেক এডুকেটেড, অনেক জ্ঞান লাভ করে, প্র্যাকটিক্যালটা পরবর্তীতে শুরু করে। আর অনেকে আছে থিওরির জ্ঞান নেই, কিন্তু বিভিন্ন দোকানে থেকে আগে থেকে এগুলি দেখে শিখে ফেলে। আর বেটার হয় সেই থিওরি শেখার পাশাপাশি প্র্যাকটিক্যালটা চেষ্টা করা, কারণ হাতের স্কিল, যে কোনো কাজেই হাতের স্কিল বা দক্ষতা প্র্যাকটিসের মাধ্যমে অর্জিত হয়, যেটা শুধু দেখে বা শুনে বা থিওরি জ্ঞান অর্জন করা হয় নাই, সেটা প্র্যাকটিস করতে হবে নিজ হাতে, পরবর্তীতে দক্ষতা বাড়বে। আজ এ পর্যন্তই।